এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে নাস্তানাবুদ করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। গোটা বাংলাদেশে এখন প্রহসনের উপজেলা নির্বাচন হচ্ছে, আর এই নির্বাচনে সন্ত্রাস হানাহানির মাধ্যমে মানুষের জীবন আজকে হুমকির সম্মুখীন হয়েছে। বিভিন্ন উপজেলা নির্বাচনে সামান্য সংখ্যক ভোট পড়ছে, সেই ভোটও সঠিকভাবে দেওয়ার মতো কোনো পরিবেশ এই সরকার আজকে রাখেনি। প্রিয় বন্ধুগণ, আজকে উপজেলা নির্বাচনে এই প্রহসন, এর পাশাপাশি দেখেছেন যে আজকে আমাদের যে বিদ্যুৎ ব্যবস্থা আজকে লোডশেডিং এর মাধ্যমে মানুষের জীবন অস্ত হয়ে গিয়েছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, স্কুল কলেজে শিক্ষার্থীরা লোডশেডিং এর কারণে ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। এই অবস্থায় বিদ্যুতের নতুন করে মূল্য বৃদ্ধি করা হয়েছে। সরকার বিদ্যুতের মূল্য বৃদ্ধির মাধ্যমে সরকারের কোষাগার বৃদ্ধি কোষাগারকে বৃদ্ধি করছে আর লুটপাটকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে। আজ এবি পার্টির পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাতে চাই, বিদ্যুতের মূল্য যেটা বৃদ্ধি করা হয়েছে প্রত্যাহার করতে হবে, প্রহসনের উপজেলা নির্বাচন বন্ধ করতে হবে, এই সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। প্রিয় বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই সরকার একটি অবৈধ সরকার, এই সরকার একটি জনবিচ্ছিন্ন সরকার। এই সরকারের বিরুদ্ধে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির সম্মানিত প্রচার সম্পাদক জনাব আনোয়ার সাদাত টুটুল, জনাব আনোয়ার সাদাত টুটুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নগরবাসী, আপনারা জানেন গত সংসদ নির্বাচনে আমি আর ডামির যে নির্বাচন চলছিল তারই ধারাবাহিকতায় বর্তমানে উপজেলা পরিষদেও একই কায়দায় আমি আর ডামির একটি প্রহসনমূলক নির্বাচন চলছে, যে নির্বাচনের মাধ্যমে গোটা দেশের একটি সন্ত্রাসের এবং নৈরাজ্য কায়েম করা হয়েছে। গোটা দেশে আওয়ামী সন্ত্রাসীরা বিরোধী রাজনৈতিক মত পথের লোকদের উপর হামলে পড়েছে, সেই সাথে নিজেদের দলের অন্তঃকন্দলেও গোটা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে। আপনারা দেখেছেন দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যে ঊর্ধ্বগতির কারণে গোটা বাংলাদেশের মানুষ আজ প্রায় অর্ধাহার অনাহারে দিন কাটাচ্ছে। বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মানুষ আজকে খাবার কিনতে পারছে না। যারা যাদের খাবার কিনতে হচ্ছে ঋণ করে পয়সা দিয়ে, ঢাকার শহরে মানুষ বাসা ভাড়া দিয়ে থাকতে পারছে না। এরকম একটি পরিস্থিতিতে কুইক রেন্টালের নামে মাসের পর মাস, বছরের পর বছর সরকার অর্থনৈতিক লুটপাট জারি রেখেছে। কুইক রেন্টালের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। বিদ্যুতের লোডশেডিং না কমালে এই ভর্তুকি এবং লুটপাট অব্যাহত রাখতে অনবরত বিদ্যুতের দাম বৃদ্ধি চলছে। এবি পার্টির পক্ষ থেকে আমরা বিদ্যুতের দাম বৃদ্ধির এই পায়তারাকে তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, জনগণের কষ্ট লাঘবে ভূমিকা রাখতে না পারলে, অর্থনৈতিক বৈষম্য কমাতে না পারলে, জনগণের খাবারের ব্যবস্থা করতে না পারলে, বিদ্যুতের ব্যবস্থা না করতে পারলে, শিক্ষা চিকিৎসার ব্যবস্থা না করতে পারলে ক্ষমতা দখল করে থেকে লাভ হবে না। অবিলম্বে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমার বক্তব্য শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির সম্মানিত যুগ্ম সদস্য সচিব, গণমানুষের নেতা, যুব সমাজের আইকন জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই গত পরশুদিন দেখেছেন বাংলাদেশের চলমান এই ডামি সরকারের লুটপাটের অংশ হিসেবে রাশিয়া থেকে যে পচা ডিকমিশন যুদ্ধ বিমান কিনে নিয়ে এসেছিল প্রশিক্ষণের জন্য, সেটা বিধ্বস্ত হয়ে চট্টগ্রামে আমাদের একজন all square sword of honour pilot শহীদ হয়েছে। আমি সেই পাইলটের রুহের মাগফিরাত কামনা করছি এবং দেশবাসীকে মনে করিয়ে দিচ্ছি, দুই হাজার পনেরো সাল থেকে রাশিয়া থেকে এই ধরনের পচা সেকেলে প্রশিক্ষণ বিমান বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা খরচ করে আনার মধ্য দিয়ে যেভাবে একের পর এক বিমান বিধ্বস্ত হচ্ছে, আমাদের পাইলটরা শহীদ হচ্ছে এবং যে আসিফ জাওয়াদ শহীদ হয়েছেন গত পরশুদিন, তিনি শুধু বাংলাদেশের সোর্ড অফ অনার ছিলেন না, তিনি ভারত সহ উপমহাদেশের অনেক দেশের সাথে যে কম্পিটিটিভ ট্রেনিং হয়েছে, এই ট্রেনিংগুলোতে উনি অসাধারণ প্রশিক্ষক হিসাবে প্রমাণিত হয়েছেন এবং বাংলাদেশের জন্য গর্ব কিনে নিয়ে এসেছেন। সেই পাইলটকে আমরা হারিয়েছি বাংলাদেশের এই দামি সরকারের লুটপাটের অংশ হিসেবে। আমরা দাবি করছি, একের পর এক পাইলটরা কেন শহীদ হচ্ছে এবং আহত হচ্ছে, আমাদের প্রশিক্ষণ বিমানগুলো কেন বারবার ধসে যাচ্ছে, কেন হাজার হাজার কোটি টাকার লুটপাটের টাকা, করের টাকা দিয়ে এ ধরনের সেকেলে রাশিয়ান মিগ কেনা হচ্ছে, Russian Y K one three zero eight কেনা হচ্ছে, এগুলোর তদন্ত করা দরকার এবং যারা দায়ী এই লুটপাটের জন্য বেসামরিক এবং সামরিক নেতৃত্ব সবাইকে বিচারের আওতায় আনার দাবি করছি। প্রিয় দেশবাসী, আমরা জানেন বাংলাদেশে কুইক রেন্টালের নামে যে লুটপাটের বিদ্যুৎ খাত তৈরি করেছে এই সরকার, গত পনেরো ষোলো বছরে প্রতিদিন এক বিলিয়ন, প্রতি বছর এক বিলিয়ন ডলার শুধুমাত্র কুইক রেন্টালের নামে যেই টাকা লুটপাট করে দিচ্ছে দেশে এবং বিদেশে, সরকার আইন করে দিয়েছে কুইক রেন্টালের টাকা টাকায় দেয়া যাবে না, ডলারে শোধ করতে হবে। এবং এই ডলারের টাকাগুলো যখন সিঙ্গাপুরে গিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা বিলিয়নিয়ার হয়, ফোর্বসের তালিকায় বাংলাদেশের ব্যবসায়ীদের নাম আসে, তখন বুঝতে হবে আমার আপনার গরিব মানুষের টাকা, চাষা কৃষক ভূষক প্রতিদিনের মজুর করে কষ্ট করে যারা টাকা উপার্জন করেন, সেই গরিব মানুষদের টাকা কিভাবে ডলারে রূপান্তরিত হয়ে সিঙ্গাপুরে আর দুবাইতে, লন্ডনে চলে যায়, হাজার হাজার শত শত ফ্ল্যাটের মালিক হয় এই লুটেরা সরকার। এই লুটের পিছনে রয়েছে হচ্ছে আমাদের বিদ্যুৎ খাতের কুইক রেন্টাল। আপনারা বারবার শুনেছেন এই দামি সরকার আমাদেরকে বলে আমাদের বিদ্যুতের সক্ষমতা নাকি উনত্রিশ হাজার মেগাওয়াট। যদি সেটাই সত্য হয়ে থাকে তাহলে বাংলাদেশের এই অনির্বাচিত সরকার একটা দিনের জন্য কেন আমার প্রয়োজনীয় সতেরো হাজার আঠেরো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে না? কখনোই কেন এই বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা চোদ্দ হাজার পনেরো হাজার ছাড়িয়ে যায় না? তাহলে আমি সক্ষমতা দিয়ে কি করব? আমার বিলিয়নস অফ ডলার পেমেন্ট করে কুইক রেন্টালের নামে যারা দেশে বিদেশে আমার সম্পদ লুটপাট করছে, অথচ আমার গ্রামে গঞ্জের চাষিরা সেচের জন্য বিদ্যুৎ পাচ্ছে না, জমিতে পানি দিতে পারছে না, চাষবাস করতে পারছে না, আমার গ্রামে গঞ্জের ব্যবসা বাণিজ্য ধসে পড়ে গেছে, গ্রামের বাজারগুলোতে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকছে না, সেই পল্লী বিদ্যুৎকে কেন বিদ্যুৎ দেওয়া হচ্ছে না? যদি আপনার উনত্রিশ হাজার মেগাওয়াট আপনার সক্ষমতা থেকে থাকে, তাহলে বাংলাদেশ তো বিদ্যুৎ রপ্তানি করার কথা, তাহলে আপনি কেন আবার আদানি থেকে বিদ্যুৎ আমদানি করছেন? নতুন করে আরেকটা ভারতীয় কোম্পানির সাথে কেন চুক্তি করছেন? আপনি কেন নেপাল থেকে আবার বিদ্যুৎ আনার চেষ্টা করছেন? এই লুটপাটের গণতন্ত্রের যে মডেল, এটার মানে হচ্ছে শুধুমাত্র সাইফুজ্জামানদের তিনশো ফ্ল্যাট হবে লন্ডনে, এস আলমদের আটটা ব্যাংক হবে, বাংলাদেশের পাড়ায় পাড়ায় কানায় কোনায় অভাব অনটন আর টিসিবির ট্রাক বাড়বে, আর লন্ডনে ওয়াশিংটনে আওয়ামী লীগের নেতাদের লুটের সম্পত্তি বাড়বে। এই মডেলের নাম হচ্ছে কুইক রেন্টাল মডেল। যেই মডেল দিয়ে বাংলাদেশের বিদ্যুৎ খাতকে ধসিয়ে দেওয়া হয়েছে, যেই মডেল দিয়ে বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শূন্যে নেমে আনা হয়েছে, যেই মডেল দিয়ে বাংলাদেশের আমদানি করবার সক্ষমতা ছয় মাস থেকে দুই মাসে নামিয়ে দেওয়া হয়েছে, সেই মডেলের নাম হচ্ছে কুইক রেন্টাল মডেল। এই মডেলের মালিকানা হচ্ছে আওয়ামী অলিগার্কস এবং মাফিয়াদের, যাদের একমাত্র দায়িত্ব হচ্ছে গরিব মানুষের টাকা শোষণ করে বিদেশে ডলারে রূপান্তরিত করে পাচার করা, যাদের একমাত্র কাজ হচ্ছে দিনে এবং রাতে ব্যাংকিং মার্জারের নামে নতুন নতুন ব্যাংকের মালিক হওয়া, যাদের একমাত্র দায়িত্ব হচ্ছে ব্যাংক খেলাপিদেরকে মাফ করে দিয়ে নতুন করে বাজেট থেকে সাবসিডি দিয়ে ব্যাংকগুলোকে ফোর্সফুলি মার্জার করা। এটার নাম হচ্ছে মাফিয়া গণতন্ত্র, এটার নাম হচ্ছে লুটেরাদের অর্থনীতি। এভাবেই বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশের নামে লুটপাটের স্বর্গে পরিণত হয়েছে। এটার মধ্যে এই স্মার্ট বাংলাদেশে লুটপাট হতে হতে আমি আপনি ফকির হয়ে যাব। একচল্লিশ সালে বাংলাদেশে অলিগার্করা বড়লোক হবে, বেনজিরদের জিডিপির গ্রোথ বাড়বে, এস আলমদের জিডিপির গ্রোথ বাড়বে। শূন্য ব্যাংক থেকে শুরু করে এস আলম গত পঞ্চাশ গত পনেরো বছরে আটটা ব্যাংকের মালিক হয়ে গেল। এর নাম হচ্ছে বাংলাদেশে উন্নয়ন। আমরা দেখেছি।